কমলপুর মহকুমায় সিপিএম এর দুই জায়গায় দলীয় অফিস আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল। রবিবার মানিক ভান্ডারে হয় বিক্ষোভ মিছিল। অন্যদিকে হালাহালিতে সিপিএম কর্মী সমর্থকদের বিক্ষোভ মিছিল শেষে পথ অবরোধ করে ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল থেকে দাবি ওঠে অবিলম্বে দলীয় অফিস আক্রমণের ঘটনায় বিজেপি আশ্রিত দুর্বৃত্তদের গ্রেপ্তার ও শাস্তির। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিএম ধলাই জেলা সম্পাদক অঞ্জন দাস সহ অন্যান্যরা। এদিন আক্রমণের ঘটনার নিন্দা জানিয়ে সিপিএম নেতা অঞ্জন দাস অভিযোগ করেন, বিজেপির উঁচু স্তরের নেতৃত্বের পরিকল্পনায় এসব হয়েছে। অগ্নিসংযোগ আক্রমণ করে লাল ঝান্ডাকে রোখা যাবে না। সিপিএম এর রক্ত বীজের বংশধর, লাল ঝান্ডাকে দমানো যায় না। উল্লেখ্য, বিহার ভোটের ফল ঘোষণার রাতে দুর্বৃত্তরা দুটি সিপিএম অফিসে অগ্নিসংযোগ ও লুট চালায়।
গত পরশুদিন বিহারের বিধানসভার ফলাফল ঘোষিত হয়। বিহারের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে কমলপুর মহকুমায় শাসক দল মহকুমায় উত্তপ্ত পরিবেশ তৈরি করে। আমাদের পার্টি নেতৃত্ব কর্মী সমর্থকের বাড়িতে বাজি ফুটানো হয়, বাজি ছুঁড়ে ফেলে দেওয়া হয়। তারপর ভয় ভীতি হুমকি পরিবেশ তৈরি করে গোটা মহকুমা জুড়ে বিভিন্ন কর্মী সমর্থক ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে তারপর রাতের বেলা সন্ত্রাস প্রকাশ্য দিবালোকে মানিক ভান্ডার বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী মোহনলালদের টেইলারের দোকানে আক্রমণ, তার দোকানের জিনিসপত্র ভাঙচুর করে সামগ্রী লুট করে নিয়ে যায়। তার পরবর্তী সময় Halhali C P I M office, Manik Bhandar C P I M office গভীর রাতে পেট্রোল ঢেলে আমাদের এই পার্টি বিষয়ে অগ্নি সংযোগ করে।